আরে আজকে তো আমাকে স্কুলে যেতে হবে, আবার বাসের ভাড়াও অনেক টাকা, মাত্র দুইশো টাকা আছে, কি যে করব। আরে এই দড়িটা আবার রাস্তায় কে ফেলে দিয়ে গেল? মনে হচ্ছে তো ভালো, তাহলে আমার সাথে করেই নিয়ে যাই, হয়তো কারোর থেকে পড়ে গেছে। আমার পায়ে তো ব্যথা করছে, আর স্কুলটা অনেক দূরে, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমি বাসে করে চলে যেতাম। আরে এটা কি হলো, ডাবল টাকা হয়ে গেল কি করে? মনে হচ্ছে আমার কাছে জাদুর কিছু চলে এসেছে। আজকে আমি স্কুলে যাব না, আজকে আমি গাছতলায় যাব, আরো ডাবল টাকা করব। গাছ থেকে কাঠ পারবো, তা একটা দড়িও তো নিয়ে আসিনি, কি যে করি। আরে এই দড়িটা তো আমার কাছে কোনো কাজের না, এটাই বরং ওই ছেলেটাকে দিয়ে দিই, ওর কাজে আসবে। ভাই এই দড়িটা তোমার সাথে রাখো, হয়তো তোমার কাজে আসবে। এখানটায় বসে বসে টাকাগুলো ডবল করব, নিশ্চয়ই আমার টাকায় শক্তি আছে। আরে টাকা তো ডবল হচ্ছে না, মনে হয় দড়িতেই শক্তি ছিল। আমাকে যেভাবেই হোক ওই দড়িটাকে নিয়ে আসতে হবে, ওই দড়িতে অনেক জাদু আছে। আরে ওই ছেলেটা কি বাড়ি চলে গেল? আমি কি আর ওকে খুঁজে পাবো না?